মন্দিরের ফান্ডে গড়া কলেজ, তাই হিন্দু ছাড়া নিয়োগ নয়, নির্দেশ খোদ আদালতেরই। মন্দিরের তহবিলে গড়া কলেজ, তাই সেখানে নিয়োগ করা যাবে না হিন্দু ছাড়া অন্য ধর্মের কোনো ব্যক্তিকে, নির্দেশ খোদ আদালতেরই। আর সেই নির্দেশের জেরে উস্কে উঠেছে বিতর্ক। সমস্যার উৎপত্তি যে জায়গাকে ঘিরে তা হল চেন্নাইয়ের Arulmigu Kapaleeshwarar Arts and Science College. সেই কলেজের একটি নিয়োগ প্রক্রিয়া অফিস সহকারী হিসেবে আবেদন করেছিলেন এক মুসলিম প্রার্থী। নাকচ করা হয় তার আবেদন। তার জেরেই আদালতের দ্বারস্থ হন ব্যক্তি, আর তাতে বিচারপতি স্পষ্ট রায়, যেখানে সাফ জানানো হয়েছে বাতিল হবে চাকরি প্রার্থীর আবেদন, কেননা মন্দির তহবিল ব্যবহার করে তৈরি হওয়া কলেজগুলিতে চাকরি পাওয়ার পর প্রথম শর্ত হিন্দুত্ব। হিন্দু মন্দিরের দ্বারা পরিচালিত কোনো কলেজ আর চাকরি মিলবে না অন্য ধর্মের প্রার্থীদের। সেখানে চাকরির অনুমতি পেতে হিন্দু হওয়া বাধ্যতামূলক, রায় জানিয়েছেন বিচারপতি বিবেক কুমার সিং। তবে একথা অবশ্যই মনে রাখতে হবে যে ভারতীয় সংবিধান অনুযায়ী চাকরি ক্ষেত্রে এমন বৈষম্য নেই, তবে এখানে বিষয়টি অন্য। এই কলেজগুলি সরকারি অনুমোদন অনুদান প্রাপ্ত নয়। মন্দিরের তহবিলে গড়া কলেজগুলি স্বয়ংশাসিত, তাই কলেজগুলির ক্ষেত্রে খাটবে না এই নিয়ম, বরং নিজেদের স্বাধীনভাবে পরিচালনার জন্য নিজস্ব নিয়মকানুন তৈরি করার অধিকার রয়েছে তাদের হাতে। আর সেই মোতাবেকই অহিন্দুদের নিয়োগ না করার ক্ষেত্রে অনড় কলেজ। কলেজ চায় না হিন্দু ব্যতীত অন্য কোনো ধর্মের ব্যক্তি যোগদান করুক তাদের পরিচালিত কমিটিতে। আবেদনকারীর মামলার বিরোধিতা করতে এখানে সক্রিয় ভূমিকা নিয়েছে Hindu Charitable Accountsman H R and C U আইনের রীতিনীতি। কলেজটি যেহেতু এইচ আর অ্যান্ড সি ইর অধীনস্থ, ফলে খারিজ হয়ে গিয়েছে মামলাকারীর আবেদন। সর্বধর্ম সমন্বয়ের ভারতের বারবার ভাঙছে ভাঙনের সুর, সেই সুরকে আরও একটু যেন উস্কে দিল মাদ্রাজ হাইকোর্টের সাম্প্রতিক রায়। তবে শিক্ষাক্ষেত্রে এমন বৈষম্যকে মেনে নিতে অস্বস্তিতে পড়েছেন অনেকেই, এটুকুই ভরসার কথা।